নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। তো আজকে নিয়ে এসেছি বন্ধুরা এই যে কাঁচকলা, এই কাঁচকলা দিয়ে আর এই ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, ইলিশ মাছ তো অনেকভাবে খেয়েছেন, সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা দিয়ে দই ইলিশ, ইলিশ মাছ ভাপা। কাঁচকলা দিয়ে একদম প্লেন পাতলা ঝোল করব। যেহেতু বন্ধুরা দুর্গাপুজো গেছে, খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হয়ে গেছে, মশলা মশলা, তো যার জন্য একদম প্লেন রান্না করব ইলিশ মাছটা। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে আমি এই মাছটা হালকা ফ্রাই করব আর কাঁচকলাটা কেটে নিই সঙ্গে। তো বন্ধুরা, এই যে কাঁচকলাটা ছুলে নেব আমি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। মাছটা বন্ধুরা হালকা ভাজবো, বেশি ভাজবো না। আর এই মাছটাতে এত তেল হয়েছে না বন্ধুরা। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, কলাগুলো এরকম লম্বা লম্বা করে কাটবো, কেন কি বন্ধুরা মাছের কলা লম্বাই ভালো লাগে। আমি কেটে এই হলুদগুলো জলে ঢেলে দেবো, তাহলে আমার কলার তরকারিটা কালো হবে না, কষটা সব বেরিয়ে যাবে। কলা যখনই আপনারা কলার তরকারি রান্না করবেন এরকম হলুদগুলো জলে ফেলবেন, তাহলে কী হবে, পুরো কষটা বেরিয়ে যাবে, তরকারিটা আর কালো হবে না। এবারে আলুটা কেটে নেবো আমি। কলাটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার হলুদগুলো জলে ভালো করে ধুয়ে তুলে নেব। একদম কোনাটা। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে আর তরকারিতে স্বাদ পাওয়া যাবে না।
আমি বন্ধুরা তরকারিটা বসাবো, আর একটুখানি তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, এদিকে গোটা জিরা দিয়ে দেবো। এবার আমি যে আলু কলাটা ধুয়ে রেখেছি ঢেলে দেবো। নুনটা দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো। নুনটা দিয়ে আলু কলাটা কষাবো আমি ভালো করে। বন্ধুরা এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। আর এদিকে বন্ধুরা এই তরকারিটাতে কাঁচা লঙ্কা দিয়েই করব। বন্ধুরা এই যে যে প্লেন তরকারি, এই তরকারির সাথে কোনো তরকারি পারবে না জানেন তো, এত ভালো লাগে। মানে ইলিশ মাছটা এমনি খুব স্বাদের মাছ, ঠিক আছে না? এর সাথে তো মশলা দিলে পরে তাহলে আর আপনি যে ইলিশ মাছের যে মেন স্বাদটা সেটা বুঝতেই পারবেন না, ওই মশলারই আপনার স্বাদটা আসবে। বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এটাতে বন্ধুরা আমি ঝোলের উপরে, ঝোলটা যখন ফুটে উঠবে আমি একটুখানি আদা বাটা দিয়ে দেবো, আর তাছাড়া আর কিচ্ছু দেবো না বন্ধুরা তরকারিটাতে। বন্ধুরা এই যে আদাটা ঘষে নিয়ে এসেছি, আদাটা দিয়ে দেবো ঝোলের উপরে। এই বন্ধুরা ঝোলের উপরে দিয়ে না এর একটা আলাদা টেস্ট, আর তেলের উপরে দিয়ে সেটার কিন্তু আলাদা টেস্ট। তরকারিটা একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার মাছগুলো দিয়ে দেবো। কলা আলুগুলো আমার গলে গেছে, এবার আর একটু জাল হবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা আমি নামিয়ে নেব।
আপনারাও বন্ধুরা এমনি করে বানিয়ে খাবেন এরকম। কলা দেখেন, কলা এমনিও শরীরের পক্ষে খুব ভালো। আর তারপরে এরকম প্লেন যদি আরও রান্না করেন। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে আলু কলা দিয়ে পাতলা ঝোল। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।